বিয়ে হয়ে গেছে ও আমার মাগো, তোনির বিয়ের এক বছর হলো ও আমার মাগো, আপনারা কি সেটা জানেন বিষয়? ও আমার মাগো।
যে আমার মাগো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মাগো।
তো দেখেন ভাই কই এত রাতে মাইয়া যায় কই?
বলেন কি?
দেখেন ভাই বিএমডাব্লিউ গাড়ি বাসায় ফালায় রাখা যাবে না, ড্রাইভার চেঞ্জ হয়েছে। দেখেন অ্যাক্সিডেন্ট হতে পারে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে ড্রাইভার মারা গেছে।
আরে তারা মাইরা ফেলছে।
গাড়ি ঠিক আছে, গাড়ি সার্ভিসিংয়ে দিছো এক বছর না দুই মাস মাত্র সময় লাগছে, তার মধ্যে ঠিক হয়ে গেছে। এক বছর হয়ে গেল কিভাবে বিবাহর, তার স্বামী তো মারা যাওয়ার এক বছর হয়ে গেল। কি ভাই কল্পনার মধ্যে মাথাটা কেমন জানি কিটকিট করতেছে না?
Uh, I forgot. <laughs> Oh my God.
হ্যাঁ এটা আপনাদেরকে ক্লিয়ার করব। আরে ভাই আজ থেকে এক মাস আগে যখন একটা পোস্ট করে তনি বলে ভালোবাসার মানুষ, তখন আমারই সন্দেহ হয়েছে কুছ তো কালা হে, কুছ তো কালা হে।
কয় কি?
আমি তখনই বলছি হুম হুম মুরব্বি মুরব্বি ভেজাল ঢুকে গেছে। তখনই আমি পোস্ট করছি কংগ্রাচুলেশন নতুন জীবনের জন্য। তো নতুন জীবন যে আরও আগে শুরু করছে, হানিমুন যে এর আগে কাটাই আসছে সেটা তো আমরা জানি না।
ছি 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 ছি।
আমার ভাই দুঃখ একটা জায়গায়, মুরব্বী আপনারা অনেকেই বলতে পারবেন আপুরা বিয়ে করছে আপনার কি সমস্যা? আমার নো সমস্যা, আমি অনেক খুশি মন থেকে, বিশেষ করে আমি অনেক হ্যাপি,
Oh my God! Wow!
আপনাদের চেয়ে আমি অনেক হ্যাপি। কেননা বিবাহ করছে, তারা তো অন্যায় কিছু করে নেই, তারা তো খারাপ কিছু করে নেই। আরে ভাই সেইটাই কথা। প্রশ্ন হলো এই জায়গায় আপনারা প্রাইভেট রাখলেন এতদিন কেন? আপনারা পাবলিক একজন ফিভার ফিগার, আপনার সোশ্যাল মিডিয়ায় অনেক ফ্যান ফলোয়ার, এবং এটা জানার অধিকার তাদের আছে। আপনাকে ফলো করে, আপনার সব কিছু করে, আপনার মানে সব কিছু জানে, মাগার ওটা জানবে না। এত প্রাইভেট করে রাখছেন কারণ কি? এটা সন্দেহ ছিল নাকি কোনো কিছু মানে এটার মধ্যে আছে লুকোচুরি? লুকোচুরি এটাই, মানুষ যদি সিসি দেন, আপনারা যখন শুনবেন তার স্বামী বুড়া বেড়াকে ইউজ করছে এতদিন, সেটা আপনাদেরকে বুঝাই দেয়। এখন দেখেন এই মুরব্বীর সাথে যে বিবাহ করেছিল সেগুলো ইউজ করছে, তার কাছ থেকে সে একটা এটিএম বুথ ছিল, তার কাছ থেকে টাকা খালি বাইর করছে আর ইনভেস্ট করছে তার ব্যবসাতে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ব্যবসা তো এখন মানে যদি বাংলাদেশে কয়েকজন কাপড় ব্যবসায়িক বলেন, নারী উদ্যোক্তা বলেন, তাহলে তার সবার প্রথমে নাম আসে তনির। কেমনে কেমনে আসলো দেখেন, যে মানুষটা দশ হাজার টাকা তার ফ্রেন্ডের কাছে হাওলাত নিয়ে গুলিস্তান থেকে মালাইনা যে মানুষটা বাংলাদেশে ব্যবসা শুরু করলো, সেই মানুষটা আজকে রাতারাতি কোটি কোটি টাকার মালিক কিভাবে হয়?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এটা প্রশ্ন জাগে না আপনার মনে? আমার মনেও জাগে। কারণ এটাই। তারপরে হঠাৎ করে এক এটিএম বুথের দেখা পেলো উত্তরায়, সেই এটিএম বুথকে ইউজ করে করে আজকে এই অবস্থা। তনি এমন একটা জিনিস, মেধা আছে তাদের, মেধা আছে, এবং সে উপরেরটা খাইছে তলেরটা কুড়াইছে।
যাতে কেউ পড়তে না দেয়। তো যাই হোক, সেটা বড় কথা না। সেই বুড়া বেটা উনি মারা গেছে, ওনাকে আল্লাহ কি জান্নাত নসিব করুক সেটা। আর এখন যে বিবাহটা করছে, আসলে সে তার বয়স অনুযায়ী সব কিছু মিলে পারফেক্ট একটা ডিসিশন নিয়েছে এবং তার লাইফে লাগা দরকার। সে তো আর এখন বিধবা হয়ে থাকবে না। আর বিধবা নারী বাংলাদেশে একজন বিধবা মেয়ে চলাফেরা টাফ হয়ে যায় তার একজন ব্যবসায়িক হিসেবে। যাই হোক, সিঙ্গেল ছিল, এখন আবার মিঙ্গেল হয়ে গেল। তো সেটা আমাদের কথা না, কথা হলো ভালো কথা, তারা বিবাহ শাদী করছে। ছয়টা মাস তো সময় দিতেন, স্বামী মারা গিয়েছে, একটা ছয়টা মাস তো শোকটা পালন করতেন। আপনি কত কান্নাকাটি করলেন, আপনার কান্না দেখে আমারও চোখের পানি বাইর হয়ে গেল।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো।
হায় রে, স্বামীর জন্য এত মহব্বত থাকতে পারে, একটা মেয়ে নিঃস্বার্থে এতটা ভালোবাসছে এই মুরব্বিকে, আমি জাস্ট অবাক হয়ে গেছি। বলে এই মুরব্বিকে তনি এতটা ভালোবাসতো, তনির দেখা দেখি এখন হাজারো মেয়ে এই ডিসিশন নিছে বয়স্কদের বিবাহ করবে। একটা ট্রেন্ডিংয়ে চলে এসেছিলো বয়স্ক, খালি মানে কচি কচি মেয়েরা শুধু বয়স্কদের খুঁজছিল, কারণ তনিকে দেখে শিখছে। সেই তনি আবার কি করছে, তলে তলে ভাই আমি যেটা ভাবছি সেইটাই, মানে আপনারাও যেটা ভাবছেন, লিজেন্ডরা বুঝে গেছেন, আর বাকিরা সবাই খুঁজবেন। তো যাই হোক, সেটা বড় কথা না। তাদের বিবাহ হয়ে গেছে, এক বছর হয়ে গেল। আমার কথা ওই জায়গায় বলে এক বছর আপনারা গোপন করে বিষয়টা রাখলেন, কেননা এটার ভয় ছিল তার, তনির যদি মানুষ সিসি দিত, থু দিত তার মুখের মধ্যে, তো এখন কিন্তু ঠিকই মানুষ থু দেবে, কারণ যে প্রতারণা করছে তার স্বামীর সাথে, জানি না উপরওয়ালা কীভাবে তার কপালে কি রাখছে, সামনে আমরা দেখতে চাই। তবে হ্যাঁ ভাইয়া, আপনি বিএমডাব্লিউ চালাতে পারবেন তো? হুম, বিএমডাব্লিউ চালাতে গেলে কড়া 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 কি ড্রাইভার হতে হবে। ড্রাইভার যদি ভালো হয় তাহলে তো ভালো, আর না হলে অ্যাক্সিডেন্ট করবেন কিন্তু আপনিও। যাই হোক, দোয়া রইল, কংগ্রাচুলেশন। আর হ্যাঁ, ভালো থাকবেন। আপনারা যারা ভিডিও শেয়ার করেন তাদের জন্য।